ঘড়ির কাঁটায় সময় তখন রাত চারটার অধিক। এত রাতে তড়িঘড়ি করে রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। সে অনেক দিন আগের কথা, সময়টা ছিল ফেব্রুয়ারি মাস, তারিখটা ছিল খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ। আর এত রাতে আমরা তড়িঘড়ি করে রেডি হয়ে এই যে দেখুন অটোতে করে চলে যাচ্ছি খুলনা ট্রেন স্টেশনে। কারণ হচ্ছে সকাল ছয়টায় আমাদের ট্রেন, আর ট্রেন ধরতে হলে অবশ্যই একটু আগে রেডি হয়েই স্টেশনে গিয়ে লাইনে দাঁড়াতে হবে টিকিট কাটার জন্য। আমরা অলরেডি চলে এসেছি খুলনা ট্রেন স্টেশনে, আর আমার বন্ধু রুদ্র লাইনে দাঁড়িয়ে গিয়েছে টিকিট কাটার জন্য। আর আমরা কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি এটা জানতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, কেননা ভিডিওটি হতে যাচ্ছে আপনার জন্য অনেকটাই ইনফরমেটিভ। চাইলে আপনিও আমাদের মতো চলে যেতে পারেন আমরা যে জায়গাতে যাচ্ছি সেই জায়গায়। তো যাই হোক, অলরেডি কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর এইদিকে রিম্পা কিন্তু ট্রেনে উঠেই নাকে কাপড় দিয়েছে, আর ওকে নাকে কাপড় দেওয়ার কথা জিজ্ঞেস করাতেই ও বলে, তুমি কিছু টের পাচ্ছ না? যদিও আমি তেমন কিছু টের পাইনি। আর এইদিকে বাইরের আবহাওয়াটা জাস্ট ওয়াও, কুয়াশাচ্ছন্ন একদম ধোঁয়াটে আবহাওয়া। আমরা কিন্তু প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর এইদিকে আমাদের বাবু ট্রেনের ঝাঁকুনিতে খুব সুন্দরভাবে ঘুমাচ্ছিল, আর বাইরের আবহাওয়াটা দেখে আমার খুবই ভালো লাগছিল। হালকা হালকা ঠান্ডা কুয়াশাচ্ছন্ন মৃদু বাতাস গায়ে লাগাতে লাগাতে অলরেডি কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। না না, এখনো পর্যন্ত কিন্তু আমরা পুরোপুরি আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইনি। আসলে গন্তব্যস্থলের প্রথম ধাপটা কেবল কমপ্লিট করলাম। এইবারে আমরা ভ্যানে উঠে পড়েছি, আর এই ভ্যানে করেই কিন্তু আমরা চলে যাব ঠিক যে জায়গাতে যাওয়ার জন্য আমরা এতক্ষণ পর্যন্ত জার্নি করে চলে এসেছি। আর অনেকেই হয়তোবা বুঝতে পেরেছেন, আর যারা না বুঝতে পেরেছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা আসলে কোথায় যাচ্ছি। এই রাস্তাটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু আর কোথাও নয়, আমরা কিন্তু আজকে এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ ফুলের পাইকারি বাজার যশোরের গদখালিতে। যশোরের এই ফুলের বাজারে এসে আমার ভীষণ ভালো লাগছে। একসাথে এত ফুলের সমারোহ আমি আমার জীবনেও কখনো দেখিনি। এই বাজারটি খুব ভোরে শুরু হয় এবং শেষ হয় সকাল দশটার ভিতরে। তাই আপনারা যারা এই বাজারটি দেখতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই মাথায় রাখবেন, এই বাজারটি দেখতে হলে আপনাকে সকাল ছয়টা থেকে দশটার ভিতরেই আসতে হবে। আর এই বাজারে এসে আমরা ফুলের দাম দেখে একদম অবাক হয়ে গিয়েছি। যে ফুলটি আমরা দোকান থেকে সচরাচর বিশ টাকা করে কিনি, সেই ফুলের দাম এই বাজারে মাত্র দুই টাকা। তো এ পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি ফুলের রাজধানী খ্যাত গদখালির ফ্লাওয়ার পার্কের এখানে। তো এখন আমরা কিন্তু সকালবেলা হালকা কিছু নাস্তা সেরে নিচ্ছি আর আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। তো শুরুতেই আমরা যাব নিউ ভাই ভাই মিরাকেল গার্ডেন পার্কে। শুনেছি এই পার্কটা নাকি অনেক সুন্দর। তো শুরুতেই আমরা টিকিট কেটে নিয়েছি, এখন আমরা প্রবেশ করব পার্কের ভিতরে আর আমরাও দেখব, পাশাপাশি আপনাদেরও দেখাবো পার্কের ভিতরে কি রয়েছে। ওয়াও, চমৎকার দৃশ্য পার্কের ভিতরে, দেখুন কি সুন্দর পরিবেশ এবং এগুলো সব কিন্তু ফুল দিয়ে তৈরি করা হয়েছে। আমার তো পার্কের ভিতরে ঢুকেই একদম চোখ জুড়িয়ে গিয়েছে এই এত সুন্দর মনোরম দৃশ্য দেখে। এখানে কিন্তু এরকম বেশ কয়েকটি পার্ক রয়েছে। আমরা চলে যাব অন্য আরও একটি পার্কের উদ্দেশ্যে, মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। এই পার্কটিও নাকি খুবই সুন্দর। তো আমরা তাই টিকিট কেটে প্রবেশ করছি এই পার্কটির ভিতরে। এই পার্কটির ভিতরে অনেক জায়গা রয়েছে এবং পার্কটির ভিতরে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছু রয়েছে, দোলনা রয়েছে, ছবি তোলার জন্য খুব ভালো ভালো জায়গা রয়েছে। তো যাই হোক, আমরা এই পার্কের ভিতরে ঢুকে বেশ কয়েকটি স্পটে ছবি টবি তুলে নিলাম এবং ঘুরে ঘুরে দেখছিলাম ফুলের অপরূপ সৌন্দর্য। তো বন্ধুরা, আপনারাও চাইলে চলে আসতে পারেন বাংলাদেশের ফুলের রাজধানী খ্যাত যশোর জেলার ঝিকরগাছা থানার গদখালির এই ফ্লাওয়ার পার্কে। বাইরে প্রচণ্ড রোদ আর গরমের কারণে আমরা আর কোনো পার্কে যাচ্ছি না, আপাতত এই দুটি পার্কে ঘুরেই আমরা চলে যাচ্ছি আবার খুলনাতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।